কালকে জামাত ইসলামের মাইকিং আসলাম, এরপরে এশার নামাজ পড়ে আসছি বাড়িতে। আসার পরে এখানে আমি আসছি সাড়ে নয়টার দিকে। এই রোড থেকে আমি দেখি আমার ফার্মে আগুন লাগছে। একজন আমার ভাতিজা এই পাশের গ্রামের নইরা থেকে আমারে ফোন দিছে, বলছে দাদা তোমার ফার্মে আগুন লাগছে, তুমি কোথায়? আমি বলছি আমি অর্ধেক পথে, তুই একটু মানুষ নিয়ে আস। আইসা দেখি আমার সব পয়সা ছাই গেছে। আমার গরু ছিল পঞ্চাশটা, হাঁস পাঁচশো, আর ভেড়া ছিল দশটা, সব পুড়ে যায়।
কতটা আছে? গরু আছে
পঞ্চাশটা,
পঞ্চাশটা গরু,
পঞ্চাশটা গরু আছিল, ভেড়া কটা আছিল
দশটা ছিল, হাঁস পাঁচশো।
আর হাঁস কত আছিল?
পাঁচশো।
পাঁচশো হাঁস, পঞ্চাশটা গরু এবং দশটা ভেড়া, সব পুরো ছাই হয়ে গেছে। আজকে সকাল পর্যন্ত মনে হয় আমরা দেখছি প্রায় চোদ্দটা গরু পাওয়া গেছে, মানে চোদ্দটা চাল নাই, আর বাকিগুলো তো পুরো ছাই হয়ে গেছে, এগুলো আর পাওয়া যায়নি।
যেগুলো আছে এগুলাও বাঁচার পর্যায়ে নাই।
যেগুলো আছে এগুলো বাঁচার পর্যায়ে নাই, এগুলো একদম হঠাৎ এই গরু চাল উঠে গেছে, এগুলো মারা যাবে, ঠিক আছে, এগুলো চিকিৎসা ঠিক আছে। আর ওনার তো সারা গড় অর্থাৎ পুরো ছাই হয়ে গেছে, আপনারা তো লাইভে দেখতে পাচ্ছেন দেশবাসী। আমরা চাই যে এটা আর একটা এই যে।